হাই গাইস, কেমন আছে গাইস? তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে এসেছি গাইস। তোমরা কেউ কোথাও যাবে না গাইস, আমার সাথেই থাকো, ফুল ভিডিওটা দেখো গাইস। আমি যা যা রান্না পারি, আমার মতো রান্না কেউ পারবে না, কেউ না। আমার স্বাদ রান্নার স্বাদ কখনো ভিন্ন কোনো কিছুই পাবা না, একই স্বাদ থাকে সবসময়, একই স্বাদ গাইস। হ্যাঁ গাইস, একই স্বাদ, কারণ আমি ম্যাগি মশলা দিয়ে মুরগির মাংস রান্না করি, আমি ম্যাগি মশলা দিয়ে মাছের ঝোল করি, আমি ম্যাগি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করি, আমি ম্যাগি দিয়ে পোলাও রান্না করি, আমি ম্যাগি দিয়ে গরু রান্না করি। গাইস তোমরাই বলো, এখানে কোনো স্বাদের ভিন্নতা আছে বলো? আমি আর কোনো মশলা ইউজ করি না, আমি ম্যাগিতেই একমাত্র বিশ্বাসী যে ম্যাগি মশলার মতো এত স্বাদ কোনো মশলায় করতে পারে না গাইস। আমার কাছে ম্যাগিটা সবচেয়ে পারফেক্ট। নুডলস রান্না করলেও আমি ম্যাগি দিয়েই করি গাইস। আমার রান্নার কোনো ভিন্নতা কখনো তোমরা পাবা না, সবসময় একই স্বাদ, সেটা হচ্ছে ম্যাগি মশলার জাদু।